বিশ্বাস করো, লিটারালি আমি কয়েকদিন আগে জ্বর থেকে উঠেছি, আর সেই জ্বর তো না মানে ভয়ঙ্কর মার্কা যেই জ্বরগুলো এখন হচ্ছে সেই জ্বর। যখন আমি গেছিলাম পার্টি মেকআপ করতে, সকালে 100 ছিল, আর কিছুক্ষণ পর আমার এক জ্বর হয়ে গেছিলো। যেইখানে আমি গেছিলাম সকালে কাজ করতে, সকালে ফেসিয়াল ছিল, সেই ক্লায়েন্টের বাড়িতে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছি, ঠিক আছে। তারপরে ওখান থেকে আমি দাদার বাড়ি গিয়ে 2-3 ঘন্টা ঘুমিয়েছিলাম। আর সেদিন পার্টি মেকআপ কিভাবে করতে গেছিলাম একমাত্র আমি জানি আর আমার ভগবান জানে। আমি দাঁড়াতে পর্যন্ত পারছি না, দাঁড়ালে মাথা ঘুরে ফেলে দিচ্ছে। আজকে আবারও আমি পড়ানোর থেকে বাড়িতে আসছি, আরেকটা জায়গায় পড়াতে যাব, পুরো ভিজে চুপচুপে। অনেকক্ষণ এসে 1 ঘন্টা এখন শুকালাম, চুল ফুল শুকিয়েছে। অলরেডি আমার দুটো চোখ কিন্তু ফুলছে, মাথা ব্যথা করছে। আমি জানি না আজকে রাতটা নিয়ে আমার ভয় লাগছে। আর ইদানিং আমার ইমিউনিটি পাওয়ার, ও বাবা, মানে একটু যদি পায়ে নর্মালি জলও পাড়াই তাও আমার ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক, মা ডাকছে, কেন ডাকছে সেটা তোমাদের দেখাই। কি গো মা, ডাকছো কেন আমাকে?
ওই মাংস খাবি কষ।
মা করেছে এখানে রাতের জন্য চিকেন। দুপুরবেলা তো তোমাদের দেখালামই খিচুড়ি হয়েছে, আর রাতে হয়েছে এখানে চিকেন। আমি খেয়ে নেবো।
ওই রুটি করে দেবো পাতলা পাতলা, রুমালি রুটি মতো।
রুমালি রুটি, এটাকে রুমালি রুটি টাইপের করবে। এই হচ্ছে টেস্ট করার জন্য, যদিও এখনো বাজে 10:30 11টা। তো আজকে রাতের ডিনার রুটি আর চিকেন দিয়েই করবো। তোমরা রাতে কে কি দিয়ে ডিনার করলে অবশ্যই কমেন্ট করে জানিও। Good night.